সম্প্রতি রাসেল ভাইপার নামে এক সাপের আতঙ্কে সমগ্র বাংলাদেশের মানুষ আতঙ্কিত হয়ে আছে। এই রাসেল ভাইপারের বাংলা নাম হচ্ছে চন্দ্রবোড়া বা উলুবোড়া। ভাইপার পরিবারভুক্ত ভারতীয় উপমহাদেশের অন্যতম বিষধর সাপ এবং উপমহাদেশের প্রধান চারটি বিষধর সাপের একটি। প্যাট্রিক রাসেল 1796 সালে তার An Account of Indian Serpents বইয়ে এই চন্দ্রবোড়া সম্পর্কে লিখেছিলেন এবং এটি তার নাম অনুসারে রাসেল ভাইপার নামেই পরিচিত। জ্ঞান চর্চার আজকের এই ভিডিওতে আমরা জানব রাসেল ভাইপার সম্পর্কে এবং প্রায় বিলুপ্ত হওয়া এই বিষধর সাপ আবার কিভাবে ফিরে এলো বাংলাদেশে। আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করা যাক। চন্দ্রবোড়া সাপ ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালেই দেখা যায়। আগে শুধুমাত্র বাংলাদেশের রাজশাহী অঞ্চলে এ সাপ দেখা যেত, যে কারণে এটি বরেন্দ্র অঞ্চলের সাপ বলেই পরিচিত ছিল। বর্তমানে পদ্মা অববাহিকা ধরে দক্ষিণাঞ্চলের অনেক জেলায় চন্দ্রবোড়া বিস্তৃত হচ্ছে। বাংলাদেশের রাজশাহী, রাজবাড়ী, ফরিদপুর, কুষ্টিয়া, মানিকগঞ্জ, চাঁদপুর, হাতিয়া, ভোলাতে চন্দ্রবোড়ার উপস্থিতি দেখা যায়। চন্দ্রবোড়া ভারত ও বাংলাদেশের মহাবিপন্ন প্রাণীর তালিকায়ও রয়েছে। 2015 সালে লাল তালিকা অনুযায়ী চন্দ্রবোড়া বাংলাদেশের সংকটাপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশ ছাড়াও ভুটান, চীনের দক্ষিণাংশ, তাইওয়ান, থাইল্যান্ড, কম্বোডিয়া, বার্মা ও ইন্দোনেশিয়ায় পাওয়া যায় এটি। রাসেল ভাইপারের দেহ মোটাসোটা, লেজ ছোট ও সরু। প্রাপ্তবয়স্ক সাপের দেহের দৈর্ঘ্য সাধারণত 1 মিটার, দেহের সর্বোচ্চ দৈর্ঘ্য 1.8 মিটার পর্যন্ত উল্লেখ করা হয়েছে। এর মাথা চ্যাপ্টা, ত্রিভুজাকার এবং ঘাড় থেকে আলাদা। চন্দ্রবোড়ার শরীর লেজসহ সর্বোচ্চ 165 সেন্টিমিটার বা 65 ইঞ্চি পর্যন্ত বৃদ্ধি পায় এবং এশিয়ার মূল ভূখণ্ডে গড় প্রায় 120 সেন্টিমিটার বা 47 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। চন্দ্রবোড়া সাধারণত ঘাস, ঝোপ, বন, ম্যানগ্রোভ ও ফসলের ক্ষেতে, বিশেষত নিচু জমির ঘাসযুক্ত উন্মুক্ত এবং কিছুটা শুষ্ক পরিবেশে বাস করে। স্থলভাগের সাপ হলেও এটি জলে দ্রুত গতিতে চলতে পারে, ফলে বর্ষাকালে কচুরিপানার সঙ্গে বহুদূর পর্যন্ত ভেসে নিজের স্থানান্তর ঘটাতে পারে। চন্দ্রবোড়া সাধারণত স্বপ্রবৃত্ত হয়ে আক্রমণ করে না, কিন্তু একটি সীমার পর তাকে বিরক্ত করলে প্রচণ্ড আক্রমণাত্মক হয়ে উঠতে পারে। পৃথিবীতে প্রতি বছর যত মানুষ সাপের কামড়ে মারা যায় তার উল্লেখযোগ্য একটি অংশ এই চন্দ্রবোড়ার কামড়ে মারা যায়। তবে মানুষকে তেড়ে এসে কামড়ায় এই কথাটা গুজব মাত্র। এরা মূলত অ্যাম্বুশ প্রেডেটর, তাই এক জায়গায় চুপ করে পড়ে থাকে। মানুষ বা বড় কোনো প্রাণী সামনে এলে এস আকৃতির কুণ্ডলি পাকিয়ে খুব জোরে হিস হিস শব্দ করে।
তারপরও তাকে বিরক্ত করা হলে তবেই অত্যন্ত দ্রুত গতিতে ছোবল মারতে পারে। ছোবল দেওয়ার সময় শরীরের সামনের দিকটা ছুড়ে দেয় বলে ওই তেড়ে এসে কামড়ায় জাতীয় ভুল ধারণাটার জন্ম। চন্দ্রবোড়ার বিষ দাঁত মুখ বন্ধ করলে দাঁত ভাঁজ হয়ে মুখের সঙ্গে সমান্তরালভাবে অবস্থান করে। একটি চন্দ্রবোড়া সাপ এক ছোবলে বেশ খানিকটা বিষ ঢালতে পারে। অন্যান্য সাপের মতোই চন্দ্রবোড়াও সাধারণত মানুষকে এড়িয়ে চলে, কিন্তু লোকালয়ের কাছাকাছি খেতে বা ঘাসের জমিতে কিংবা অনেক সময় ইঁদুর শিকার করতে লোকালয়ে ঢুকে পড়ার ফলে মানুষের সঙ্গে সংঘাত প্রতিনিয়ত বেড়েই চলছে। প্রতি বছরই উল্লেখযোগ্য সংখ্যক মানুষ কেবল এই সাপটির কামড়েই প্রাণ হারায়। আক্রমণের ক্ষিপ্র গতি ও বিষের তীব্রতার কারণে কিলিং মেশিন হিসেবে বদনাম রয়েছে এই সাপটির। তবে এই সাপ সম্পর্কে নানা অতিরঞ্জিত গুজবও ছড়িয়ে পড়েছে। সাপ সাধারণত ডিম পাড়ে এবং ডিম ফুটে বাচ্চা হয়, তবে চন্দ্রবোড়া সাপ ডিম পাড়ার পরিবর্তে সরাসরি বাচ্চা দেয়। ফলে সাপের বাচ্চাদের বেঁচে থাকার সম্ভাবনা বেশি থাকে। এরা বছরে যে কোনো সময় প্রজনন করে, তবে মে থেকে পরের 3 মাস প্রজনন সবচেয়ে বেশি ঘটে। একটি স্ত্রী সাপ গর্ভধারণের শেষে 20 থেকে 40টি বাচ্চা দেয়। তবে কোনো কোনো চন্দ্রবোড়া সাপের 80টি পর্যন্ত বাচ্চা দেওয়ার রেকর্ডও রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, চন্দ্রবোড়া কেন বেশি কামড়াচ্ছে? মানুষ যেমন সাপকে ভয় পায়, সাপও তেমন মানুষকে এড়িয়ে চলে। প্রায় সব সাপই মানুষের উপস্থিতি টের পেলে সরে যায়, কিন্তু চন্দ্রবোড়া খুবই অলস প্রকৃতির সাপ। অনেক সময় সে গতর খাটিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় না গিয়ে কচুরিপানার সাহায্য নেয়, পানার মধ্যেই শুয়ে থাকে। সে এতটাই অলস যে মানুষ দেখে তেড়ে আসা বা পালানো কোনোটাই তার স্বভাবে নেই। এমনকি বাধ্য না হলে নিজের জায়গা থেকে নড়েই না, একই জায়গায় 3-4 দিন পড়েও থাকে। এই কারণেই এদের কামড়ের অধিকাংশ রেকর্ডই হয় মানুষের তাকে আঘাত করেছে অথবা হাত দিয়েছে কিংবা অজগর ভেবে ধরতে গেছে। কামড় দেওয়ার পরও সে স্থান দ্রুত ত্যাগ করে না, ফলে আক্রান্ত ব্যক্তি তাকে দেখতে পায়। কামড় দেওয়ার পর সাপটা দেখা যায় বলে রোগী বা অন্যান্যরা নিশ্চিত হতে পারে এটি কোন সাপ। ফলে একজন চিকিৎসক দ্রুত সঠিক অ্যান্টিভেনম প্রয়োগ করতে পারেন, তাই ঝুঁকিও কমে যায়। এই কারণেও এটি অন্যান্য বিষধর সাপের চেয়ে কম আতঙ্কের। রাসেল ভাইপার কামড়ালে কি কি লক্ষণ দেখা যায়? রাসেল ভাইপার সাপের কামড়ে তাৎক্ষণিক ক্ষতস্থানে ব্যথা শুরু হয় এবং কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়। রক্তক্ষরণ এর একটি সাধারণ লক্ষণ। এছাড়া রক্তচাপ ও হৃদস্পন্দনের হার কমে যায়। প্রায় 1/3 ক্ষেত্রে বমি হয় ও মুখমণ্ডল ফুলে যায়। যথাযথ চিকিৎসা না নিলে 20 থেকে 30% ক্ষেত্রে কিডনি অকার্যকর হয়ে পড়ে। চন্দ্রবোড়ার বিষ হেমোটক্সিক, অর্থাৎ এর প্রভাবে লোহিত রক্তকণিকা ধ্বংস হয় এবং বিভিন্ন অঙ্গ যেমন ফুসফুস, কিডনি ক্ষতিগ্রস্ত হয়। দ্রুত চিকিৎসা নিলে ও সত্বর অ্যান্টিভেনম প্রয়োগে বিষক্রিয়া সম্পর্কিত নানা শারীরিক জটিলতার হার বহুলাংশে কমানো যায়।
কিন্তু হঠাৎ বিলুপ্ত হওয়া এ সাপ কি করে ফিরে আসলো বাংলাদেশে? বাংলাদেশে যে সকল সাপ দেখা যায় তার মধ্যে এটি অন্যতম বিষাক্ত। এই সাপের কামড়ে শরীরের দংশিত অংশে বিষ ছড়িয়ে হয় অঙ্গহানি, ক্রমাগত রক্তপাত, রক্ত জমাট বাঁধা, স্নায়ু বৈকল্য, চোখ ভারী হয়ে যাওয়া, পক্ষাঘাত, কিডনির ক্ষতিসহ নানা রকম শারীরিক উপসর্গ দেখা যেতে পারে। তবে আশ্চর্যের বিষয় হচ্ছে, সাপের এই প্রজাতিটি বাংলাদেশ থেকে বহু বছর আগেই বিলুপ্ত হয়ে গিয়েছিল বলে ধারণা করা হচ্ছিল, কিন্তু গত 10-12 বছর আগে থেকে আবারও এ সাপের কামড়ের ঘটনা প্রমাণ পাওয়া যাচ্ছে। বাংলাদেশে রাসেলস ভাইপারের পুনরায় আবির্ভাব ও এই সাপ থেকে মানুষের ঝুঁকির বিষয়ে গবেষণা করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিদ্যা বিভাগের অধ্যাপক ফরিদ আহসান। 2013 থেকে 2016 পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন এলাকায় 20টি রাসেল ভাইপারের দংশনের ঘটনা বিশ্লেষণ করে করা এই গবেষণাটি 2018 সালে প্রকাশিত হয় Journal of the Asiatic Society বাংলাদেশে। সে সময় এই গবেষণায় উঠে আসে যে বাংলাদেশের 64 জেলার মধ্যে 17টি জেলাতেই রাসেল ভাইপারের উপস্থিতি রয়েছে। ওই গবেষণায় পাওয়া তথ্য অনুযায়ী উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলের জেলাগুলোতেই এ সাপের উপস্থিতি পাওয়া গিয়েছিল। এই গবেষণায় উঠে আসে যে এই প্রজাতির সাপের সবচেয়ে বেশি উপস্থিতি ছিল রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ জেলায়। তবে বর্তমানে আরও বেশি এলাকায় এ প্রজাতির সাপের উপস্থিতি রয়েছে বলে আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা। মিস্টার আহসান ধারণা প্রকাশ করেন যে বাংলাদেশের বিভিন্ন এলাকায় স্বল্প সংখ্যক রাসেল ভাইপার সবসময় ছিল, কিন্তু বংশবিস্তারের মতো পরিবেশ ও পর্যাপ্ত খাদ্য না থাকায় এই সাপের উপস্থিতি তেমন একটা বোঝা যায়নি। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে এ সাপের সংখ্যা বাড়ার অন্যতম কারণ একই জমিতে বছরে একাধিক ফসল ফলানো। সারা বছর খেতে ফসল থাকায় জমিতে ইঁদুরের সংখ্যা বৃদ্ধি পেতে শুরু করে, যা এই সাপের প্রধান খাদ্য। আর ইঁদুর বাড়ার সাথে সাথে সাপ পর্যাপ্ত খাদ্য পেতে শুরু করে এবং বংশবিস্তারের জন্য যথাযথ পরিবেশ পেতে থাকে। ঘন ঝোপ আর পরিত্যক্ত জমি অপেক্ষাকৃত কমে যাওয়া এই সাপ কৃষি জমিতেই থাকে, যার ফলে যারা মাঠে কৃষিকাজ করেন তারা রাসেল ভাইপারের দংশনে সবচেয়ে বেশি শিকার হয়ে থাকেন। এছাড়া বর্ষাকালে নদীর পানি বাড়ার ফলে ভারতের নদ নদী থেকেও ভেসে এই সাপ বাংলাদেশে প্রবেশ করতে পারে। এখন পর্যন্ত পদ্মা অববাহিকায় এই সাপ সবচেয়ে বেশি পাওয়া গিয়েছে। যেসব জায়গায় এই সাপ পাওয়া গিয়েছে তার অধিকাংশ জায়গাতেই কচুরিপানা রয়েছে, আবার কচুরিপানার মধ্যেও এ সাপ পাওয়া গিয়েছে। কাজেই ধরে নেওয়া যায় কচুরিপানার উপর ভেসে এক জায়গা থেকে আরেক জায়গায় এ সাপ বিভিন্ন অঞ্চলে পৌঁছেছে। রাসেল ভাইপার কাটলে চিকিৎসা কি দেওয়া হবে? বাংলাদেশে সাপের কামড়ে আহত রোগীদের চিকিৎসায় যে অ্যান্টিভেনম ইনজেকশন ব্যবহার করা হয় সেটি সব ধরনের সাপে কাটা রোগীর জন্যই ব্যবহার করা হয়।
এগুলো সরকার বিনামূল্যে সরবরাহ করে। তবে অন্য সাপের চেয়ে রাসেলস ভাইপারের কামড়ে আহত রোগীদের চিকিৎসা জটিল এবং সময় সাপেক্ষ। রাসেলস ভাইপার কামড়ালে দ্রুত সময়ে চিকিৎসা দিতে হয়। বাংলাদেশে প্রতি বছর অনেকে বিষধর সাপের কামড়ে মারা যান শুধুমাত্র সঠিক সময়ে চিকিৎসা না পাওয়ায়, বিশেষ করে হাসপাতালে পর্যাপ্ত অ্যান্টিভেনম না থাকার কারণে। সাপের দংশনের শিকার হলে যা যা করণীয়: সবসময় শান্ত থাকবেন এবং অতি দ্রুত চিকিৎসার ব্যবস্থা করবেন। শরীরে যে স্থানে সাপ কামড়েছে সেটি যতটা কম সম্ভব নাড়াচাড়া করতে হবে। ঘড়ি বা অলংকার পরে থাকলে তা খুলে ফেলতে হবে। কাপড়ের বাঁধ ঢিলে করবেন, তবে তা খুলবেন না। কোন কোন পদক্ষেপ নেওয়ার চেষ্টাও করবেন না। কামড়ের স্থান থেকে চুষে বিষ বের করে আনার চেষ্টা করবেন না। কামড়ের স্থান আরও কেটে বা সেখান থেকে রক্তক্ষরণ করে বিষ বের করে আনার চেষ্টা করবেন না। বরফ, তাপ বা অন্য কোনো ধরনের রাসায়নিক কামড়ের স্থানে প্রয়োগ করবেন না। আক্রান্ত ব্যক্তিকে একাও ফেলে যাবেন না। কামড়ের স্থানে গিটের কাছে শক্ত করে বাঁধা, এর ফলে বিষ ছড়ানো বন্ধ হবে না এবং আক্রান্ত ব্যক্তি পঙ্গুও হতে পারেন। বিষধর সাপ ধরা থেকে বিরত থাকা উচিত। এমন অধ্যাপক ফরিদ আহসান সাপ বিষয়ে গবেষক ও বিশেষজ্ঞ হিসেবে দীর্ঘকাল ধরে সুপরিচিত। তারা দুজন বাংলাদেশের সাপ ও সর্পদংশনের প্রতিরোধ ও চিকিৎসা বইটির রচয়িতা। তারা উভয়ই অবশ্য বলেছেন যে রাসেলস ভাইপার নিয়ে যেভাবে আতঙ্কের কথা বলা হচ্ছে সেটি নিতান্তই ভয় থেকে এবং অতিরঞ্জিত। রাসেলস ভাইপার কামড়ালে 100 মিনিটের মধ্যে গিয়ে চিকিৎসা নিতে পারলে ঝুঁকি অনেকাংশেই কমে যায়। অনেকে না জেনে আতঙ্ক ছড়াচ্ছে। সাপ দেখে সবাই ভয় পায় এবং এর কামড়ে মারা যায়, এটাই মনে গেঁথে গেছে। চিকিৎসা নিলে যে ভালো হয় সেটা সবাই জানে না বলে আতঙ্কিত হয়। খুব দ্রুত নিকটস্থ স্বাস্থ্য কমপ্লেক্সে গেলে সমাধান অনেকটাই এগিয়ে নেওয়া যায়।